আজ আমরা চলেছি বাংলাদেশের এক ঐতিহাসিক নিদর্শনের খোঁজে, নারায়ণগঞ্জের সোনাকান্দা দুর্গে। এই দুর্গ শুধু ইতিহাস নয়, এর সঙ্গে জড়িয়ে আছে কাহিনী, কৌতূহল আর বাংলা অতীতের প্রতিরক্ষা কৌশলের দারুণ নিদর্শন। সোনাকান্দা দুর্গ নারায়ণগঞ্জ জেলার বন্দরের কাছে শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। ধারণা করা হয় এটি ১৭শ শতকের মুঘল আমলে নির্মিত হয়, যাতে জলপথে ঢাকার দিকে আসা জলদস্যুদের আক্রমণ ঠেকানো যায়। দুর্গটি মূলত নদীভিত্তিক প্রতিরক্ষা কাঠামো হিসেবে তৈরি হয়, কারণ সে সময় ঢাকার সঙ্গে বাণিজ্য ও প্রশাসনিক যোগাযোগের প্রধান মাধ্যম ছিল নদীপথ। এটি ছিল ঢাকার পূর্ব প্রান্তের একটি কৌশলগত ফোর্ট। এর উচ্চ দেয়াল, গোলাকৃতি গম্বুজ এবং তোপখানার ব্যবস্থাই প্রমাণ করে এটি ছিল একটি সামরিক দুর্গ। মুঘল সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে বাংলার সুবেদার মীর জুমলা এই দুর্গ নির্মাণ করেন। সোনাকান্দা দুর্গ ঘিরে স্থানীয় একটি কাহিনী রয়েছে। বলা হয়, এক রাজকন্যা সোনাকান্দা নদী ডাকাতদের হাতে অপহৃত হন। মীর জুমলা তাকে উদ্ধার করে এই দুর্গে এনে আশ্রয় দেন। কিন্তু অপমান ও মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে তিনি দুর্গের প্রাচীরের কাছেই আত্মহত্যা করেন। সেই থেকেই এই দুর্গের নাম হয়ে যায় সোনাকান্দা।
বর্তমানে সোনাকান্দা দুর্গ একটি ঐতিহাসিক স্থাপনা হিসেবে সংরক্ষিত। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই স্থানটি রক্ষণাবেক্ষণ করছে। পর্যটকরা এখানে এসে একদিকে ইতিহাসের স্বাদ নিতে পারেন, অন্যদিকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। নদীর তীরের বাতাস আর প্রাচীন স্থাপত্য মিলিয়ে এটি একটি মনোরম গন্তব্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এমন দুর্দান্ত ঐতিহাসিক জায়গা আমাদের দেশের গর্ব। আপনারা যদি এখনো সোনাকান্দা দুর্গে না গিয়ে থাকেন তাহলে একবার ঘুরে আসুন, ইতিহাসকে ছুঁয়ে দেখার অভিজ্ঞতা হবে।